এ শহরটাকে আপনি চেনেন। শহরের দোকানগুলোতে যে কাঁধে করে পানি পৌঁছে দেয়, সে হেঁটে গেলে অনেকটা স্যান্টোর মতো লাগে। তার কান চাপায় জ্বলন্ত সিগার পুড়তে থাকে। এ বড় চমৎকার শহর। এখানকার লোকেরা নদীর পানি দিয়ে অসম্ভব সব মিষ্টি তৈরি করে। প্রায় বধির এক প্রিয় লোক চায়ের গরম পানি চাপায় সবার জন্য। উদম চাতালে চায়ে চুমুক দিয়ে নিত্যি সবাই জীবনের গ্যাঞ্জাম সারে। আর প্রাচীন কূপের পানিতে অতি দীর্ঘকায় এক ঠাকুর কুঁজো হয়ে মুখ দেখে চলে, যতক্ষণ না তার অপ্রতিরোধ্য খিদে জেগে ওঠে। এ শহরে যানবাহন বলতে টমটম। মিষ্টি হাওয়ার দিনে এখানকার লোকেরা এক্কা গাড়ির স্ট্যান্ডে জড়ো হয়, যেখানে মেয়েরা সাবালিকা হলে চোখ বাঁধা ঘোড়ার গাড়িতে চড়ে একা একা লাল জামা পরে ঘুরে বেড়ায়। তাদের ওড়না সাদা উড়ে গেলে এক জোড়া নদীর রূপরেখা জেগে ওঠে। এ শহরের দারোগার বাইকে চড়ে বেড়ায় সিজোফ্রেনিক এক কনস্টেবল, যে বহন করে ওয়াকিটকি। সবাই জ্যোৎস্না রাতে কৃষ্ণচূড়ার বনে চলে গেলে সে একা একা শহর পরিষ্কার করে আর গলা ভেজায় রবীন্দ্রসঙ্গীতে। এ শহরের যে প্রধান ডাক্তার, বহুমূত্রের জন্য তিনি চোখে কম দেখেন। যে প্রধান আমলা, তার বুকের মাংসপেশিতে সবসময় টান লেগে থাকে। যে প্রধান বিচারপতি, তার বাংলোর সামনে লেকের বনে সরু সাম্পানের ভেতর ভাতের বদলে কর্মসূচি চলে। পৃথিবীর সব ছোট শহরের মতো এত সব অসুবিধা এখানেও আছে, তবু লোকজনের তেমন কোনো অভিযোগ নেই, কারণ এখানকার অভিযোগ বাক্সে লোকজন মানতের পয়সা ফেলে। সাপ্তাহিক ছুটির দিনে এ শহরের ধেরে খোকারা সাইকেলে প্যাডেলে পা দিয়ে নু যাই বলে উড়ে যেতে থাকে, উড়ে যেতে থাকে মহানন্দে সাত আসমানে। যেমন চিরকুমার আলগারিদমের এক শিক্ষক ভায়োলিন বাজাতে বাজাতে নদীতে ডুবে গেলে সে থেকে সে নদীর নাম পাল্টে হয় বাজনা নদী। সে নদীর পাড়ে এখন মেলা বসে। সে মেলায় চিনির সন্দেশের সাথে সবাইকে কবিতা পড়ে শোনায় কালো রঙের এক তরুণ, ঈশ্বরের কারসাজিতে যার কণ্ঠ ক্রমাগত লুপ্ত হতে থাকে।
অনেক দূরের সে শহরে যাবার জন্য আমরা অল্প অল্প করে ভাড়ার পয়সা জমাতে থাকি।